টেট পরীক্ষায় অনিয়মের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানালো বাম ছাত্র যুবা সংগঠন। এছাড়াও দাবি করা হয়েছে দ্রুত টেট পরীক্ষার ফল প্রকাশ করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি। আজ শিক্ষা ভবনে ছাত্র বাম যুবা সংগঠনের একটি প্রতিনিধি দল টিআরবিটির চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে সাক্ষাৎ করে হাতে তুলে দেওয়া হয় সংশ্লিষ্ট দাবি সম্বলিত স্মারকলিপি। টেট পরীক্ষা সংক্রান্ত ঠিক কি অভিযোগ তোলা হলো এই দাবি সনদে, কি অভিযোগ করলেন বাম যুবা সংগঠনের নেতৃত্ব নবারুণ দেব, দেখুন।
মূলত হচ্ছে গত 27 তারিখ টেট 2 পরীক্ষা ছিল। উদয়পুরের কাকড়াবনের শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুলে যে টেম্পারিং করা হয়েছে, পরীক্ষার্থী একজন পিঙ্কি শাহ, তার খাতা পরীক্ষার হল থেকে স্টাফ রুমে এনে তার স্বামী শিক্ষক ওই স্কুল চলাকালীন পরীক্ষার গার্ড হিসেবে তার স্ত্রীর খাতা এনে অন্য আরেকজন শিক্ষিকাকে দিয়ে এই ওমার্কশিট পূরণ করে জমা দেয়। এই ভয়ঙ্কর অভিযোগ গোটা রাজ্যের মানুষ জানেন, টিআরবিটিকে কলঙ্কিত করেছেন। আমরা দাবি জানাতে এসেছি এই ঘটনার সঙ্গে যে শিক্ষক শিক্ষিকারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে বরখাস্ত করা চাকরি থেকে এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা, টিআরবিটি সেই পদক্ষেপ যেন গ্রহণ করে, যে পরীক্ষার্থী তাকে বরখাস্ত করা, এই হচ্ছে আমাদের প্রথম দাবি। 2 নম্বর হচ্ছে যে পরীক্ষা হয়েছে টেট 1 এবং টেট 2, তার ফলাফল দ্রুত যেন প্রকাশ করে। এটা আমরা দেখি টিআরবিটি পরীক্ষা নিলে এখন 6 মাস 1 বছর পর ফল প্রকাশ করে। 2022 সালের এসটিজিটির পরীক্ষা আজকের দিন পর্যন্ত প্রকাশ হয়নি, কোর্টে মামলা আছে বলেই ফল প্রকাশ করছেন না, এই এক অজুহাত। এই দাবি আমরা করছি।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।